যদি এই সংবিধানটা থেকে যায় তাহলে দিল্লির সহায়তায় প্রতি বিপ্লবী শক্তি আবার ক্ষমতা গ্রহণ করে বিদ্যমান সংবিধানের জোরে অসংবিধানের ক্ষমতা দখলের দায়ে সবাইকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে শেখ হাসিনা সংবিধানের ব্যবস্থা করে রেখেছেন আমাদের প্রশ্ন যে সংবিধান এই সংবিধানের উপর চেয়ে ব্যবস্থা থাকা শেখ হাসিনাকে বাঁচাতে পারে না যেই সংবিধান এই শেখ হাসিনাকে তার আমি যেটাকে বলি হচ্ছে শব্দটা ঠিক বললাম কিনা ফারোদ্দা একটা জিল্লতি জিল্লতি পলাত পলায়ন তাকে করতে হয়েছে সেইটা সেইটা করতে হয় না সেই সংবিধানের জন্য আপনার এত কেন ভয় আপনার ভয় এখন কেটেছে

কিন্তু সে সংশোধনগুলো পরবর্তী আদালতে সংবিধানের জোরে না মানে ক্ষমতার জোরে যে কোনো মুহূর্তে এই সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করা যায় এবং দিল্লির যে আমি যে তাদের যে মুভ দেখেছি এবং ভূরাজনৈতিকভাবে দিল্লির যে অবস্থান সে যেভাবে দেখতে চায় তার প্রতিবেশীকে সেখানে আমি কম নিশ্চিত যে দিল্লি কোনো না কোনোভাবে আবারও তার নিজের পক্ষের একটা শক্তিকে সে নিয়ে সে শক্তি কি নিয়ে আসার সময় সে কি পুরনো শেখ সংবিধানকে আবার পুনরুজ্জীবিত করবে কি করবে না এটা ভবিষ্যতেই আমরা দেখব কিন্তু এটা সবসময় একটা সম্ভাবনা আকারে থেকে যাবে এটা হলো আমার বলতে পারে যে আমার আতঙ্কের জায়গা বা আমার কিন্তু ফরদ ভাই কিন্তু ফরদ ভাই সেটা বুঝতে পারছি কিন্তু ফরদ ভাই প্রশ্নটা হচ্ছে যে মানে আসলে তো জনতাই তো শক্তি বা ছাত্র জনতার শক্তি যেভাবে আচ্ছা আপনি ভুল বলছি কেন ঠিক আছে প্রথমতে জনগণের শক্তি যখন গণ অভ্যুত্থানটা হয় তখন এটাকে বলে এটাকে বলে পুক্রের মানে জনগণের ক্ষমতা দৃশ্যমান এবং এই জন্য এটাকে বলা হয় এই গণ আসলে গণতন্ত্র হ্যাঁ আপনি যদি লিটারেচার পড়েন তারা এটা বলবেন ফলে জনগণের শক্তি কিন্তু সবসময় উত্থিত হয় না মানে জনগণের যে সবসময় সংগঠিত থাকে এবং সবসময় তার শক্তি দেখাতে পারে এটা ঠিক না এটাতে হিস্টোরিক্যালি এটা লিমিটেড মানে বিভিন্ন ঐতিহাসিক মুহূর্তে এটা আপনার তৈরি হয় যেমন ধরুন এবারকার কার প্রস্তুতি কিন্তু বাংলাদেশের জনগণের দিক থেকে দীর্ঘকাল ধরে হয়েছে এখন যে কোনো কারণে হোক না কেন আগুনটা জমা ছিল আর শুধুমাত্র দেশ সালাই কাজটা তরুণরা করেছে যদি আমরা তরুণদেরকে একটু বেশি মাত্রায় আমরা তাদেরকে হয়তো প্রশ্ন দিয়েছি বা প্রশংসা করেছি সেটা আমিও করেছি আমি তার জন্য রচিত না সেটা বড় কথা না কিন্তু কথা হচ্ছে যে আসলে কিন্তু এই বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের জন্য কিন্তু আসলে তৈরি ছিল এরকম একটা পরিস্থিতি ইতিহাসে কিন্তু বারবার আসে না জনগণই ক্ষমতা এই যে বা এই যে ব্যাপারটা এটা তো থিওরিটিক্যাল এটাকে প্র্যাক্টিক্যালি কিন্তু এই ক্ষমতা কাজ করে না এই জন্য আমি বলি শেষ করি এই জন্যই আপনি যখনই জনগণ ক্ষমতায় থাকে না তখন যে সংবিধানটা বা আইন ব্যবহার হয় যারা ক্ষমতাসীন বা যারা ক্ষমতাবান এরা কিন্তু ব্যবহার করে তাদের ক্ষমতা প্রয়োগের জন্য ফলে আইন সম্পর্কে আমাদের যে ধারণা এই ধারণার মধ্যে ত্রুটি আছে আইন তো একান্তই ক্ষমতার সঙ্গে যুক্ত যে সরদা সরদা আমাকে অনুমতি দিলে আমি একটু বলি যে সেইটা হচ্ছে যে সেটা তো হচ্ছে যে ছাত্র জনতা জনগণ যারাই হোক সবাই মিলে যে শুধু তারা একত্রিত থাকবে না সেটা আমি মেনে নিতে পারি কিন্তু ফরদ ভাই এবার তো একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে যেটা আসলে আপনিও অভূতপূর্ব বলছেন সৈনিকরা পাশে দাঁড়াইছে যেটা আপনি খুবই বড় করে খুব ভালো করে বলতেছেন প্রশাসন কিন্তু শেখ হাসিনা রেজিমের হয়ে কাজ করে নাই আসলে সেই অর্থে কাজ করে নাই মানে যে যে অর্থে শেখ হাসিনা তাকে কাজ করাইতে চাইতেছিল সেই অর্থে কিন্তু প্রশাসন কাজ করে নাই সুতরাং প্রশাসন সৈনিক শেখ হাসিনার ভেতরকার লোকজন শেখ হাসিনার হয়ে কাজ করে নাই আসলে এই যে দুর্বলতার জায়গাটুকু এটা শুধু সংবিধানকে ভর করে শেখ হাসিনা মানে আপনার কি এত ভয় পাওয়াটা লেজিট কিনা ফরত ভাই বা আপনি একদম লেজিটিমেট কারণ আপনি ক্ষমতাটা যখন প্রয়োগ করবে ক্ষমতাটা যখন প্রয়োগ করবে আওয়ামী লীগের পক্ষের শক্তি বা ইভেন দিল্লিও করবে তখন তো আপনার এই বর্তমান অবস্থার কথা বিবেচনা করে সে ব্যবহার করবে ফলে সংবিধানটাই তখন ক্ষমতা হয়ে উঠবে ফলে আমরা ক্ষমতা এবং সংবিধানের সম্পর্কটা যদি আমি বিচার করি তখন এটা সব সময় একটা সম্ভাবনা আকারের থেকে যায় যে কারণে আমি আপনাকে যে বলেছে না যেখানে ইন্ডেমিটি বিলের কথা বলেছে ইন্ডেমিটি বিলকে আবার রিয়াক্টিভেট করে তাদের কিন্তু ফাঁসিতে দেওয়া হয়েছে এর আগেও কিন্তু সংবিধানের কথা বলে আপনার এই যে আদালত কিন্তু যত সংবিধান কি সংশোধন ছিল সবই কিন্তু আপনার তারা কিন্তু এটাকে আবার এটাকে বাতিল করে দিতে ফলে সংবিধানটা সবসময় কাগজে জিনিস সংবিধানটা কিন্তু কার্যকর এটা মনে রাখতে হবে জি স্যার সংবিধানটা তখনই হ্যাঁ তখনই কিন্তু এটা কার্যকর যখন এটা জনগণের চেতনার মধ্যে এটা গভীরভাবে থাকে আপনি তো বিদেশে ছিলেন তোমাদের ইংল্যান্ডে তাই কোনো লিখিত সংবিধান নেই এর মানেwidetilde হচ্ছে যে তারা তাদের ওইwidetilde তাদের ট্র্যাডিশনের মধ্যে আমরা একটা রাষ্ট্র গড়ে তুলেছি যে সেখানে আপনি তারা অতি সহজে তারা তার রক্ষা করতে পারে আমরা কিন্তু সব সময় ক্ষমতাকে নীতিকে দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি করতে পারে। নিজের ক্ষমতা সেবার প্রদর্শন করতে পারে সেটা কিন্তু আইনের নামে সংবিধানের নামে এই জন্য আমি বারবার বলছি এটা অত্যন্ত এটা অবশ্যই আপনি সংবিধানটা চেঞ্জ করে গঠনতন্ত্র একটা করার ব্যাপারে আপনি কি

সবকিছু মিলাটি লাইটে কিন্তু সংবিধান বিতর্ক দিয়েই শুরু হয়েছিল যেটা হলো আসলে গণপ্রতনের ভাবটা তো আপনি কি আসলে এটাকে একটা দেখতে চান সংবিধানটা একটা কোনো দিকে যাচ্ছে বা কোনো একটা গন্তব্যে পৌঁছাতেছে এইটার জন্য কি আপনারা একটা তাড়াহুড়া নাকি মানে না প্রথমত আমার অনেকগুলো যুক্তি ছিল আপনি যদি ফলো করেন প্রথম যুক্তি ছিল যে কোনো রাজনৈতিক জনগোষ্ঠী তার কিন্তু নিজেকে নিজে গঠন করবার অধিকার রয়েছে মানে একটা পলিটিক্যাল কমিউনিটি সে নিজেকে নিজে গঠন করবার তার একটা অধিকার রয়েছে এবং সে অধিকারটা উনিশশো বাহাত্তর সালে অস্বীকার করা হয়েছে এটা কিন্তু আমি বারবারই বলেছি তার মানে উনিশশো সালে আমাদের উপর আসলে যারা যে পাকিস্তানে যারা সংবিধান প্রণয়নের জন্য যারা নির্বাচিত হয়েছেন তারাই কিন্তু এসে দাবি করলেন যে তারা স্বাধীন বাংলাদেশের সংবিধান তারা প্রণয়ন করবেন তারা তো করতে পারেন না

উপর থেকে আমি কতটা কমিশন বসিয়ে দিলাম এটা কিন্তু উত্তর দিতে আমি চাই যে রাষ্ট্র শুধু শেখ হাসিনা থাকবে না আমার কাছে তো আর কোনো জন রাষ্ট্রের মানে নাই কিটুকু করতে পারে আমি একটা স্কুলের কাছে একটা ছেলে মেরা আছে আচ্ছা না আচ্ছা মেরা আমাকে বলে অভিমত তোমরা মত নেই কি আমি বলে অভিমত তোমারই pendapat তুমি কি বড় ব্যাচ করতে চাও তুমি কি জল পাচার করতে আমরা চাই এটা তো তার অভিমত তাই বলে জল তোমাদের এই স্কুলে মধ্যে কয়টা বড় ব্যাচ আর কয়টা জল ব্যাচ আছে দেখা গেল একটা বড় ব্যাচ আর একটা জল পাচার তাইলে এই যে তার অভিমতটা এটা সংবিধানে বাস্তবায়িত করার ভাষাটা বলছেন তাহলে সংবিধানের যে প্রাণ প্রকৃতি রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব এই হলো সংবিধানে এইভাবে আছে জনগণের অভিপ্রায়টা জনগণ নানান ভাবে তার কথাটা বলে সরল ভাষা বলে এটাকে যেটা গাঠনিক ভাষায় মানে গঠনতান্ত্রিক ভাষায় রূপান্তর করবার দায়িত্বটা এক্সপার্টদের যে জনগণ এটা চাইছে এবং এটাকে আপনি এই কনস্টিটিউশনাল ল্যাঙ্গুয়েজে আপনি করবেন আপনি আমেরিকাতে আছেন আপনি ফ্যারালিস্ট পেপার পড়েন প্রচুর তর্ক বিতর্ক আলাপ আলোচনা তার মধ্য দিয়ে আমেরিকান কনস্টিটিউশন আপনার দাঁড়িয়েছে তারপরেও গিয়ে তারা অ্যামেন্ড করেছে জনগণ অ্যামেন্ড করেছে তাহলে আপনাকে তো এই অধিকার তো জনগণকে দিতে হবে আপনি জনগণকে বাদ দিয়ে আপনি সংবিধান রাখতে পারেন না যে সংবিধান জনগণ প্রণয়ন করে নাই কারণ শেখ হাসিনা যেসব আপনার পরিবর্তন গুলো করেছে সংবিধানে এটাও জনগণ চাইনি আমাকে একই সঙ্গে বা উত্তর সাহেব জনগণ করে নাই তাহলে একটা জনগোষ্ঠীকে আপনি ক্রমাগত ক্রমাগত তাদের যে অধিকার তাদের যে রাজনৈতিক অধিকার যে তারা নিজেদের গঠনতন্ত্র তারা নিজেরা প্রণয়ন করে এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে দিল এটাই একটা সমস্যা এবং এটা যদি ডক্টর ইনুজ এবং আজকে যারা ক্ষমতা আছেন তারা যদি করে থাকেন তারা তারা অত্যন্ত কাজ করেছে এটা তো সন্দেহ নাই ভাই আমি মানে আপনাকে শুনে পরে এখনো কথা বলে বা প্রশ্ন করে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মধ্যে একটা আলগা উত্তেজনা কাজ করতেছে কারণ মনে হচ্ছে যে অনেক কিছু আপনার থেকে শুনে ফেলব কিন্তু সময় সীমিত সময় সীমিত সেজন্য আমার মানে এক্সাইটমেন্ট আপনি একটু ক্ষমা করবেন কিন্তু আমি যদি আপনাকে বুঝে থাকি ফরত ভাই যেমন ধরেন আপনি জনগণ বলতে বা জনগণের অভিপ্রায় বলতে যেটা আপনি মানে যেটা আপনি তো সেইটা কি আসলে কোনো কোনো একটা একটা মানে মানে সেটাকে সেটাকে কাঠামোর মধ্যে কি এটা আনা যাবে আসলে মানে আপনি আসলে উপজেলায় গিয়ে ইউনিয়নে গিয়ে কথা বলার কথা বলতেছেন আপনি তাদের কথা শোনার কথা বলতেছেন আপনি বলতেছেন যে তার চাওয়াটা সহজ ভাষা এটা বলা কিন্তু সেইটা তো আসলে জনগণ যেরকম মানে এই ব্যাপারটা কি আসলে বোঝানো বোঝা এবং সেই বোঝা থেকে নিয়ে আসা সেটাকে এত সহজ কিনা আমরা যদি প্রশ্নটা এমন ভাবেও করি আপনার লেখা থেকে যে আমরা এই উত্তরে দিয়েছি এই আমেরিকান দিয়ে বিপ্লব এটা জনগণের দ্বারা হয়েছে ফলে আপনার যে অনুমানটা এই অনুমানটা হিস্টোরিক্যালি সঠিক না কারণ পৃথিবীতে যখনই গণ অভিপ্রায় মানে জনগণের অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে এখান থেকে আপনার আধুনিক গণতন্ত্রে যে কনস্টিটিউশনে উই দ্য পিপল কথাটা এখান থেকে বেরিয়েছে আপনি যদি উই দ্য পিপল কথাটা বলবার কোন রাজনৈতিক শর্ত আপনি যদি না মানেন এবং তাহলে তো আপনি মূলত যেটাকে সংবিধান বলছেন এটা নিচকি একটা ঔপনিবেশিক আইন আপনি এই জন্য শব্দের সংবিধান ব্যবহার করে খেয়াল করেন সংবিধান শব্দটা কিন্তু এসছে আমি যারা দিকে শাসন করব তাদের উপর আইন হিসাবে এর সংবিধান করি আর গঠনতন্ত্র সম্পূর্ণ ভিন্ন রকম গঠনতন্ত্র জনগণ নিজেদের সঙ্গে তারা কিভাবে থাকবে কিভাবে বাস করবে তার নিজেদের যে চিন্তা চেতনা তারই আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে তারা রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমি যদি আপনাকে আমি যদি এখন আপনার কাছে জানতে চাই যে আমার মৌলিক অধিকার আসলে কেমন হওয়া উচিত এখন আমার মৌলিক অধিকার কি শুধু আমারই মৌলিক অধিকার হওয়া উচিত নাকি আমার বাংলাদেশের বইলে আমি যাদেরকে আমার সহনাগরিক তাদের সবারই মৌলিক অধিকার হওয়া উচিত আমরা কি এটার জন্য মানে আমি না অনেকটা না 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 আমি কিছুই বলতে চাচ্ছি না আমি বলতেছি আমি বলতে আপনি যে কাছে জিজ্ঞেস করবেন কত কত জনগণের মতামত কত রকম হইতে পারে কেউ বলতে পারে যে

আপনাকে অবশ্যই কপুলের সবরণ কি জনগণের অভিপ্রায় কি তার মধ্যে তর্ক বিতর্ক কি এটা তো আপনাকে অবশ্যই আপনাকে মীমাংসা